আপনি কিসে উঠেছেন? দোলনায়। কে তৈরি করে দিছে? আর দাদি। আমার দিক তাকাও, আমার দিক তাকাও, সূর্য পড়ছে চোখের ভিতর না? এই এদিক তাকা, এই সাইডে তাকাও, ওই দিক তাকাও। এভাবে ছাড়ে দাও তোমাকে জোরের সাথে। কত জোরে দেবো দেখো, কত উপরে উঠবে মাইনুর। বাবা, তুমি এটা কি রান্না করছো?
এই
কি রান্না করছো?
এই
হ্যাঁ, ডিম রান্না করছো। আচ্ছা, ডিম ভাজি করো তো।
হ্যাঁ, এটা মশা দাও।
কি দিব?
মশা।
মশলা? আচ্ছা, তুমি খালি খালি ডিম ভাজি করো।
এবার ওই
এই যে এই আর একটা, এই যে এই আর একটা। কে কে খাবে দুটা ডিম?
এটা ওই এটা না আঠাই দে।
আর ঢাকনা দিয়ে আটকায় দেবো।
হ্যাঁ, দাও।
আচ্ছা, ঢাকনা দিয়ে ওইটাই হবে না, এইটাই দিতে হবে, ঢাকনা দিয়ে আটকায়। এইটাই থাক।
এখানে পড়ে থাকা মাছ।
হ্যাঁ, আর এখানে এখানে ডিম সিদ্ধ দাও। আচ্ছা,
এবার আচ্ছা, এবার এই মুরগি
হ্যাঁ, ডিম সিদ্ধ হয়ে গেছে। এবার এটা নামানো থাক। এবার এই ডিম সিদ্ধ একটু গরম এই জালিতে রেখে দিই, ঠিক আছে?
গরম।
আচ্ছা, এইখানে আবার চুলাই দাও। আবার এই মাছটা এরকম করে কি করতে হবে? ফিশ ফ্রাই করতে হবে। আচ্ছা, তুমি কি হলো? মাছ সহ পড়ে গেছে। কি হলো এটা? আবার এবার চুলা জ্বালিয়ে দাও তো।
এবার না আগুন জ্বালায় দাও।
আচ্ছা, আগুন জ্বালিয়ে দাও।
হ্যাঁ, আগুন দাও।
দিছো? গরম মাছ এইভাবে নামিয়ে রাখিস নাকি?
এইটা গরম, তা আমরা খাবার নি, ঠিক আছে?
আচ্ছা, এইখানে রাখো।
এখানে এখানেই থাক।
আচ্ছা, ওইখানে থাক। এবার
মুরগি ওখানে পুরি।
মোরগ, আস্ত মোরগ রান্না করছো?
হ্যাঁ,
আস্ত মোরগ কে খাবে?
মোরগ খাবো আমরা।
তোমরা কে কে খাবে নাম বলো।
নাম বলো।
নাম
আব্বু, দাদু, দাদি, ময়না, ছোট দাদু, আম্মু, ভাইয়া, তুমি
আবু, দাদু, দাদি, ময়না, ছোট দাদু, আম্মু, ভাইয়া, তুমি
তুমি খাবা না?
আমি না করছি একটু ডিম দিন। এবার গেছে ডিম।
হ্যাঁ, এবার রান্না শেষ, এবার খাও। এবার এক এক করে খাও, সবগুলো খাবার খাও। এবার মাছ খাও।
এবার মাছটা
না, এই মাছটাকে খেয়ে নাও, তোমার পেট ভরে যাবে। খাও।
এবার এই রান্না করে খাবো আমি।
ওটা রান্না হয়ে গেছে, তুমি এবার খাও।
হ্যাঁ, এবার বাটিতে লাঠি দিই, এবার খাবো।
রেখে দেবা?
এবার
আচ্ছা খাও।
একটা একটা, হ্যাঁ,
এটা খাবার শেষ। এবার এই মোরগকে নাও।
এবার ডিম,
এবার ডিম খাবা? আচ্ছা। এই রান্না করা মোরগ তো পড়ে যাচ্ছিস কেন? থাক এখানে।
এবার ডিম, আকাশ একটা ডিম ডিম একারা আকাই দি। এবার কিছু তো রান্না ওই যাবে ঠিক। এই দেখো কতগুলা তুমি পছন্দ করিস?
পছন্দ করিস? দাঁড়াও, আস্তে আস্তে আস্তে, ও তো দেখতেছে তোমার খেলা বাটে।
তুমি বসো বসো।
হ্যাঁ,
ডিম চলে গেল, ডিম পাট।
কোনটা নিবা তুমি? ওইটা খেতে হবে নাকি? ও বাবা, ওরে বাবা, কত বড় মাছ
এবার ডিম তুমি খেয়ে নাও। বাটি দিচ্ছি তো, বাটিটাও খাবে দিচ্ছি। এই নে খাও। জ্বালায় তো আগুন জ্বালায় দেন।
রাখেছে। কি বাবা? এই যে এই যে এই যে, ধরো ধরো ধরো, সব চলে গেল, চলে গেল, ধরো ধরো।
এই যে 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 আসো,
সাইমন মুরগির বাচ্চা ধরতে পারতেছে না।
এই যে এই যে এই যে।
ওই আল্লাহ, ওই আল্লাহ, এই যে এই যে এই যে, সব চলে গেল, সব চলে গেল, সব চলে গেল, সব চলে গেল। ওই আল্লাহ রে, কালী ভাই, সব চলে গেল। ওকে গায়ে ফিক মারো।
না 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 না।
কি হলো, কি হলো? ও বাবা মারিছে, বায়া মারিছে,
দোলার স্টাইল, ওর দোলার স্টাইল দেখেন।
কি করতেছে বায়া?